সুবহে সাদিক কাকে বলা হয়? রাত বলছি ইয়া আল্লাহ তোমার নবীকে আমার মাঝে পাঠাও, দিন বলছি ইয়া আল্লাহ তোমার নবীকে আমার মাঝে পাঠাও। আমার আল্লাহ আহকামুল হাকিমিন এমন সুবিচারক যিনি রাতকে কষ্ট দিলেন না, দিন কেউ কষ্ট দিলেন না, এমন একটা মুহূর্তকে চয়ন করলেন না রাত না দিন, সেটাকে আরবির পরিভাষায় বলা হয় সুবে সাদিক। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবে সাদিকে যে পয়গম্বর এসেছিলেন, যাকে পাওয়ার জন্য বেদ লালায়িত, যাকে পাওয়ার জন্য বাইবেল লালায়িত, যাকে পাওয়ার জন্য জেন্দা বেস্তা লালায়িত, যাকে পাওয়ার জন্য গৌতম বুদ্ধ লালায়িত, যাকে পাওয়ার জন্য হুরো গেলেমান লালায়িত, যাকে পাওয়ার জন্য গোটা বিশ্ব লালায়িত। ভারতবর্ষের বিখ্যাত মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী আলী রহমান, বিখ্যাত পুস্তক নাম যার মাদারিজুন নবুওয়াত, তিনি তার সারমর্ম লিখছেন। কালি কমলিওয়ালা পয়গম্বর আকায়ে নামদার মাদারি তাজদার শাহনশাহী জিবাকার মক্কি মাদানী পয়গম্বর সিরাজ মুনির পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে পদার্পণ করলেন, এত সুন্দর স্নিগ্ধপূর্ণ জ্যোতির্ময় লাবণ্যপূর্ণ চেহারা, নুরুন আলা নূর, জ্যোতির্ময় চেহারা, ব্রাইট স্প্লেন্ডার। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপ্লুত হলেন, ভয় পেয়ে গেলেন, না জানি এত সুন্দর চেহারা হয়তো কারোর বদ নজর লেগে যাবে। তো তিনি আঁচল দিয়ে তাকে ঢাকছেন, আঁচল দিয়ে ঢাকছেন। মাদের স্বভাব, সুন্দর যদি ছেলে বা মেয়ে হয়, বাইরে বাহির করার আগে দেখবেন একটা কালো টিক দিয়ে দেয় কিংবা নজর কাঠি দিয়ে দেন। এটা আমাদের সংস্কার, বিশ্ব জুড়ে এই কালচার, এর সংস্কার আছে। তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আঁচল দিয়ে ঢাকছেন। এই আঁচল দিয়ে ঢাকার ফলে হুর গলেমানরা কি বলছেন জানেন? দিও না দিও না ঢাকা, বলো সুবহানাল্লাহ, মচল কে বলো ইয়া রাসূলুল্লাহ, তড়প কে বলো সুবহানাল্লাহ, মজমুয়া ঝুম কে বলো ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
দিও না দিও না ঢাকা, দিও না দিও না ঢাকা, আর দিও না, দিও না দিও না ঢাকা, দিও না দিও না ঢাকা, আর দিও না, যার দেখার লাগি সারা দুনিয়া দিওয়ানা, ও গো মা আমিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
তো যাকে পাওয়ার জন্য বেদ লালায়িত, যাকে পাওয়ার জন্য বাইবেল লালায়িত, যাকে পাওয়ার জন্য হুর ও গালিমান লালায়িত, যাকে পাওয়ার জন্য গোটা বিশ্ব লালায়িত, যাকে সৃষ্টি করা না হলে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, জলচর, ভূচর, খেচর কোনো কিছুকেই আমার আল্লাহ সৃষ্টি করতেন না। লাউ লাকা লামা খালাকতুল আফলাক, এই মাহবুব, अगर তুঝে না পয়দা করতা, যদি আমি তোমাকে সৃজন না করতাম তো আমি কোনো কিছুকেই সৃষ্টি করতাম না। সেই সাহেবে লাউলাক সাইয়্যিদুল আবরার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য কোটি কোটি দরুদ বর্ষিত হোক, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
অতঃপর আজকে সবার অনারেবল প্রেসিডেন্ট, এখানকার যোগ্য বিজ্ঞ দক্ষ ইমাম, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, গুলশান নবুবাত কে রৌশন চিরাগ তোলাবায়ে এজাম, সম্মুখ উপস্থিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ আবাল বৃদ্ধ আমার মা ও ভগিনী, সকলকে জানাই ইসলামিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর বিরলতম একটা কালচার আমাদের ভারতবর্ষে।
ওয়া আলাইকুম সালাম।
বাংলার একরকম, ইংরাজি ভাষায় আর এক রকম। কেউ তো সকালবেলায় বলে সুপ্রভাত, দ্বিপ্রভাত, গুড মর্নিং, দুপুরবেলা পাল্টে যায় গুড নুন, বিকাল হলে বলে গুড আফটারনুন, সন্ধ্যা হলে গুড ইভিনিং, রাতের বেলায় গুড নাইট। কিন্তু ইসলাম স্বতন্ত্র। বর্ষাকালে হোক আর শীতকালে, গ্রীষ্মকালে হোক আর শরৎকালে, গ্রীষ্ম বর্ষা শরৎ, হেমন্ত শীত বসন্ত, প্রতিটা মুহূর্তে যখন দেখা হোক না কেন একটা মুসলিম আর একটা মুসলিমের জন্য কর্তব্য হলো সালাম দেওয়া। সালামের অর্থ হলো তোমার উপরে আল্লাহর করুণা, রহমত, আশিস, কল্যাণ অর্পণ হোক। এর রিপ্লাই, এর উত্তর হলো, যিনি উত্তর দেবেন তিনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম, অর্থাৎ তোমার উপরেও আল্লাহর করুণা, রহমত, আশিস অবতীর্ণ হোক। কি সুন্দর ব্যবস্থাপনা, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাম দিলেও নাকি, উত্তর দিলেও নাকি। আমি সালাম দিয়েছি, সুদূর উত্তর 24 পরগনা সীমান্তবর্তী এলাকা আপনাদের মালদা, এখানকার কৃষ্টি, এখানকার কালচার, এখানকার ব্যবস্থাপনা, সামাজিক, অর্থনৈতিক, আর্থসামাজিক ব্যবস্থাপনা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। কালিয়াচক, মোথাবাড়ি, কাহলাবস্তি, মানিকচক, রতুয়া, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, ভালুকা, সেভারেল জায়গায় আমি জলসা করেছি। সত্য বলতে এটা ফারাক্কার নিকটে কালিয়াচকের পূর্বের স্টপিস কেবিসি তকিপুর, তাই তো, তকিটোলা, এটা অনেকটা নিকটে, নিয়ার ফারাক্কা ব্যারেজ। এই জায়গায় আমার প্রথম আগমন। আমি জানি না আপনাদের প্রত্যেকটা হৃদয় আমি কেমন করে স্পর্শ করব, কারণ আমি তো ইতিপূর্বে আপনাদের পালস আমি নির্ণয় করিনি। ওই ডাক্তারের ট্রিটমেন্ট করতে সুবিধা হয় যে ডাক্তারের কাছে রোগী একাধিকবার যাতায়াত করেছেন, তার পালস সম্পর্কে, তার পালস রেট কি, বিপি কি, সুগার কত, A to Z তিনি আগে থেকে মূল্যায়ন করে নেন, আর ঠিক তার মতো তিনি প্রেসক্রিপশন করেন, রোগটা সারে। দেখেন আজকের এই মঞ্চের যে বক্তব্য, এখানে এটা বিনোদন অনুষ্ঠান নয়। যদি এটা ড্যান্স হাঙ্গামা হতো, সেটা খালিস একটা বিনোদন অনুষ্ঠান হতো, বিচিত্র অনুষ্ঠান হলে একটা বিনোদন অনুষ্ঠান হতো। তো আজকে যে অনুষ্ঠান, এটা হলো আত্মার পরিশুদ্ধতা। আমরা কেমন করে আমাদের নফসকে কন্ট্রোল করব, কেমন করে আমরা আমাদের নফসকে নোংরা, গ্লানি, হিংসা, ভেদাভেদ, সমস্ত রকম কলুষ কালিমা থেকে কোন পথ অবলম্বন করে আমরা আমাদের অন্তরটাকে পরিষ্কার করতে পারবো, সেই উদ্দেশ্য নিয়ে এই টকিটোলার দিনদার পরেশগার মমিন মুসলমানরা অত্যন্ত পরিশ্রম, রাত ও দিনকে একাকার করে আজকের এই মাহফিলকে সাজিয়েছে। ঠিক কিনা কথা বলুন, একটু কথা বলবেন? এটা আত্মসামাজিক অর্থনৈতিক ব্যবস্থাপনাকে তুচ্ছ করে, রাতের ঘুমকে হারাম করে দিয়ে কেবলমাত্র আমাদের দৈনন্দিন জীবনের চলা বলা কোনটা ঠিক কোনটা বেঠিক সেটাকে কারেকশন, শুদ্ধ করার উদ্দেশ্য নিয়ে আজকের এই মাহফিলকে সাজানো হয়েছে। ঠিক কিনা? আমি অনেক দূর থেকে এসেছি, কোন বক্তব্য রাখবো আমি জানি না, তবে আমি আমার বক্তব্যের উদ্দেশ্য খোদবার পরে পরে দুই দুইটি সেন্টেন্স, ভার্সন, স্টেটমেন্ট, কালাম, বাক্য, জুমলা আমি রিসাইটেশন তেলাওয়াত করেছি। যে আয়াত আমার ব্যক্তিগত মস্তিষ্ক উদ্ভাবিত কথা না, যে আয়াত কোনো লেখকের লেখা না, যে আয়াত কোনো কবির কবিতা না, যে আয়াত কোনো সাহিত্যিকের সাহিত্য না, যে আয়াত কোনো বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, যে আয়াত কোনো দার্শনিকের দর্শন নয়, বরং আল্লাহ কর্তৃক প্রেরিত, নবী মুস্তাফার উপরে অর্পিত, জিবরাইল আমিন আনিত, গোটা বিশ্ববাসীর সংবিধান নাম যার আল কোরআন। যে কোরআনে 6666 আয়াতে ভরা, যে কোরআনে আছে 114টি সূরা, যে কোরআনে আছে 30টি পারা, যে কোরআন সম্পর্কে আমার আল্লাহ বললেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, there is no suspension in this holy Quran. এই কোরআনে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। একটু উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একটা নির্ভেজাল ত্রুটিহীন পুস্তক থেকে তেলাওয়াত করেছি। তবে আমার বক্তব্য কেবল এই টকিটোলা, 16 মাইল এলাকা, ফারাক্কা এলাকা, কালিয়াচক কেবিসি এলাকার টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, বোরকাওয়ালা, হেজাবওয়ালা মুসলমানদের জন্যই যে কেবল সীমাবদ্ধ তা নয়। আমার বক্তব্য কাদের মতো? কোরআন অবতীর্ণ হয়েছিল মক্কা মুআজ্জামায়। কোরআন কেবল মক্কার মানুষের জন্য সীমাবদ্ধ নয়। কোরআন অবতীর্ণ হয়েছিল মদিনা মুনাওয়ারায়। কোরআন কেবল মদিনার মানুষের জন্য সীমাবদ্ধ নয়। কোরআন অবতীর্ণ হয়েছিল আরবের বুকে। কোরআন কেবল আরবের মানুষের জন্য সীমাবদ্ধ নয়, বরং those who will follow they will be success here and hereafter. কসম খোদার, কোরআনকে যারাই মানবে তাহারা ইহ জগতে পর জগতে কামিয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
অনুরূপভাবে নবী আমার এলেন মক্কা মুআজ্জামায়। নবী কেবল মক্কার মানুষের জন্য সীমাবদ্ধ নয়। নবী আমার গেলেন মদিনা মুনাওয়ারায়। নবী কেবল মদিনার মানুষের জন্য সীমাবদ্ধ নয়। নবী আমার এলেন আরবের বুকে। নবী কেবল আরবের মানুষের জন্য সীমাবদ্ধ নয়। আমার নবীকে যারাই মানবে কসম খোদার ইহ জগতে পর জগতে কামিয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এখানে দেওবন্দি, গায়র মুকাল্লিদ, আহলে হাদিস, কাদিয়ানি, শিয়া, রাফেজি, খারেজি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি নির্দিষ্ট নয়। আমি সবার কাছে বিনয়গতভাবে আবেদন করব, তারা যেন আজকে আমার এই বক্তব্য শোনেন, যথার্থভাবে মূল্যায়ন করেন, নবী মুস্তাফার পুত পবিত্র চরিত্রকে মূল্যায়ন করে আমার নবী মুস্তাফার আশিক হয়ে যান। এখানে কাদিয়ানি থাকতে পারে, এখানে লা মজাবি আহলে হাদিস দেওবন্দি থাকতে পারে। সমস্ত ভেদাভেদ বিতর্ককে ভুলে গিয়ে মুসলিমদের যে করুণ অবস্থা, আজকে আমেরিকায় বোম বাস্ট হয়, নাম হয় মুসলমান। আফ্রিকায় বোম বাস্ট হয়, নাম হয় মুসলমান। জাপানে বোম বাস্ট হয়, নাম হয় মুসলমান। জার্মানে বোম বাস্ট হয়, নাম হয় মুসলমান। কলম্বিয়ায় বোম বাস্ট হয়, নাম হয় মুসলমান। গোটা বিশ্বে যেখানে মারামারি, কাটাকাটি, খুন খারাজি, নামটাকে জড়িয়ে দেওয়া হয় মুসলমানদের, ঠিক কিনা কথা বলুন। আজকে ফিলিস্তিন দাউ দাউ করে জ্বলছে, গোটা বিশ্বের তাবড় তাবড় মিডিয়াগুলোকে ওই সমস্ত নির্দোষ অসহায় অত্যাচারিত মানুষগুলোকে উৎসাহিত করা দূরের কথা, তাদেরকেই জঙ্গি, উগ্রবাদী, বিচ্ছিন্নবাদী, সন্ত্রাসবাদী আখ্যায় আখ্যায়িত করছে, ঠিক কিনা কথা বলুন। আমি কতক্ষণ বক্তব্য রাখবো আমি জানি না, তবে আজকের দিনে আমি একটাই কথা বলবো, সমস্ত ভেদাভেদকে ভুলে গিয়ে আসুন আমরা আমাদের পরিচয় একটাই অর্জন করি, আমরা রসুলুল্লাহর গোলাম। রাজি আছেন? আমরা রসুলুল্লাহর গোলাম, আমরা নবীর গোলাম হয়ে আমরা এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে চাই। নবীর গোলাম হলে লাভ কি? কবির ভাষায়, মেরে সরকার মেরে সরকার কা দীওয়ানা জিধর হো যায়,
সুবহানাল্লাহ।
মেরে সরকার কা, मेरे सरकार का दीवाना जिधर, मेरे सरकार का दीवाना जिधर हो जाए, जिस तरफ जाए जमाना भी उधर हो जाए, मेरे सरकार का,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই আজকের এই অনুষ্ঠানে আমি সবার কাছে হাত জোড় করে বলবো, আপনারা আমার নবীর গোলাম হয়ে যান। আজকে অনেক শিক্ষিত ভাই, master, doctor, professor, engineer, barrister, আমি শুনেছি কেবি, কেবিসি, কেবিএস এই এলাকায় প্রচুর শিক্ষার হার বেশি। এখানে স্কুল আছে, কলেজ আছে, কনভেন্ট আছে, মিশন আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে। এখানে most of people they are educated person. আমি শুনেছি এখানকার অধিকাংশ মানুষ শিক্ষার সঙ্গে সংযুক্ত। আমি জানি যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত তারা ধর্মীয় চিন্তা ভাবনা থেকে অনেকটা দূরে থাকেন। এই দূরে থাকার কারণের জন্য আমি তাদেরকে দায়ী করি না, হয়তো বা তাদের খোরাক আমরা দিতে পারি না, তাদের যা ডিমান্ড আমরা পরিপূর্ণভাবে দিতে অক্ষম, তাই হয়তো তারা এই জলসা মিলাদ মাহফিল থেকে তারা একটু দূরে থাকে। আজকে আমার কথাগুলো একটু শুনবেন তো, হয়তো অনেকে এসেছেন বা অনেকে আসতে পারেননি। যারা এসেছেন তারা শুনুন, যারা আসতে পারেননি নিশ্চয়ই তাদের কর্ণকুহরে এই মাইকের বলিষ্ঠ আওয়াজ পৌঁছাচ্ছে। আমার কথাগুলো আপনারা যথার্থভাবে মূল্যায়ন করবেন। দেখেন, নামাজ পড়ার নাম কেবল ইসলাম নয়, রোজা রাখার নাম কেবল ইসলাম নয়, হজ করার নাম কেবল ইসলাম নয়, দাড়ি রাখার নাম কেবল ইসলাম নয়, পাগড়ি পরার নাম কেবল ইসলাম নয়, জুব্বা পরার নাম কেবল ইসলাম নয়, বোরকা পরার নাম কেবল ইসলাম নয়, হেজাব পরার নাম কেবল ইসলাম নয়, তসবিহ গোনার নাম কেবল ইসলাম নয়। Islam is complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। Islam is complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, দাম্পত্য জীবনে আপন জীবনটাকে ডেভেলপ করতে গেলে যে শিক্ষা, যে বিদ্যা, যে আদর্শ, যে চরিত্রের প্রয়োজন হয় তার নাম হলো ইসলাম। আমি নিশ্চয়ই জানি এই জলসার মেহফিল প্রশাসনিক নজরে আছে। আমি শুনতে পেলাম এই এখানে একটা বাংলাদেশি বক্তা আমন্ত্রিত হয়েছিলেন। আমি অবাক হয়ে যাই, বাংলাদেশের নায়করা যদি আমার দেশে এসে অভিনয় করতে পারে, ইরাকের নায়ক যদি আমার দেশে সিনেমা, নোবেল নাটক করতে পারে, আমেরিকার স্টাররা যদি এখানে এসে অভিনয় করতে পারে, তো বাংলাদেশের ইসলামিক স্কলাররা এখানে এসে তারা কেন বক্তব্য রাখতে পারবেন না?